আপনার নাম কি?
আমার নাম নাহার।
আপনাদের সমিতির নাম কি ছিল?
পল্লবীস্ত পপুলার।
পল্লবী
পল্লবীস্ত পপুলার।
পপুলার। যে আপনি কতদিন ধরে কর্মরত ছিলেন এখানে?
আমি 3 বছর।
3 বছরের মধ্যে থেকে কত গ্রাহক আপনাদের টাকা পাবে? আপনার আন্ডারে কত টাকা পাবে?
আমার আন্ডারে
ওই আনুমানিক
মানে ক্যাম্প বাসীরাই পাবে। আর
কত টাকা হতে পারে? ওই আনুমানিক তো ধরতে পারেন কত টাকা হতে পারে।
আনুমানিক 8-10 লাখ টাকার মতো।
8-10 লাখ টাকা আর কি আপনার আন্ডারের থেকে পাবে আর কি। এই টাকাটা কালেকশন করে আপনি তো কোম্পানিকে দিয়েছিলেন।
জি।
কোম্পানিতে থেকে মেন কে? আপনার কোম্পানির মেন কে, নাম কি?
কোম্পানির মেন হলো কালাম ছিল, তারপরে জাকির হোসেন, তারপর জসিম, লিটন, এরা ছিল।
হুম হুম হুম। তারা কোথায় এখন?
তারা কোথায় আমি বলতে পারি না।
নাহলে এই যে টাকা কিনে যে আপনারা দিকে আত্মসাৎ করলেন, কেন করলেন এটা? প্রতারণা কেন করলেন? যে এতটি মানুষ না, এই এতটি মানুষ তো থেকে আপনাকে ভরসা করেই তো তারা এই টাকা জমা করছে তাদের একটা ভবিষ্যতের জন্য।
আমি তো আর আত্মসাৎ করি না ভাইয়া। আমি মেন হলো একটা কোম্পানিতে চাকরি করছি, কারণ কোম্পানিতে যেটা আমারে পাঠাবে সেটা তো আমার করতে হইব।
হুম। আপনি মনে করতেছেন, আপনি আমাকে বলতে চাচ্ছেন যে আপনি কোনো এই কোম্পানিতে আপনি গ্রাহকদের থেকে টাকা নিয়ে ওনাদের জমা দিচ্ছেন, এটা কোনো দায়বদ্ধ আপনার না, সেটা কি বলতে চাচ্ছেন যে আমি কোনো দায়বদ্ধ না?
আমি আমার আমি আমি দায় না, আমি তো দায়বদ্ধ না, এই কারণে যে আমি চাকরি করছি, আমার বেতন দিয়ে রাখছে।
হুম। আপনি অপরাধী না? টাকা আপনি নিয়েছেন, আপনি কি অপরাধী না?
আমি তো চাকরি করছি, চাকরি ক্ষেত্রে তো আমার এই কাজ করাই লাগবে
না না, এটা কি যদি আপনি কোম্পানি যদি বলে যে আপনি একজনকে মেরে ফেলেন, আপনি মারবেন?
না, সেটা কিভাবে সম্ভব?
হুম। নাহলে আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি যে আপনি টাকা কিনে যে নিছেন, অপরাধ করছেন কিনা আপনি এটা বলেন। অপরাধ করছেন কিনা?
এখন ভাইয়া মেন হচ্ছে এটা অপরাধ।
না না, আমি যেটা বলতাছি আপনি বলেন।
আমি তো চাকরি করছি, এটা তো আমি চাকরি করছি, চাকরির সুবাদে তো আমার এই কাজ করা লাগছে।
হ্যাঁ, নাহলে কি আপনি কি এখন টাকা কিনে তাদের দিয়ে দিবেন? এখন
এখন আমি কই থেকে দিব? এটা কোম্পানির সাথে যে স্টেটমেন্ট নিবে, নিয়ে যেটা হবে সেটা।
কোম্পানির কাছে উনি যাবে কেন? আপনি নিয়ে যাবেন, আপনি কোম্পানির লোক নিয়ে আসবেন না এখন?
আমি তো সব ডিটেলস দিয়েই দিছি, ওনারা আইনগতভাবে ওনারা পদক্ষেপ নেই।
ডিটেলস দিয়ে তো কোনো ইয়ে না। না, আমি আপনাকে যেটা বলতাছি, আপনি বললেন যে আপনি কোনো দায়বদ্ধ না, এটা আপনি কোম্পানি চাকরি করছেন, কোম্পানি যেটা বলছে আমি করছি।
ভাইয়া মেন হচ্ছে আমরা যখন এখানে গ্রাহকরাও জানে, আমরা যখন ক্যাশ জমা দিছি না, আমরা যখন ক্যাশ জমা দিছি তখন যদি 20 টাকাও আমাদের কম হয়েছে, আমাদের রিসিভ করে না ওই ক্যাশটা।
তো আপনি কি অপরাধী না? আপনি যে টাকা কিনে নিয়েছেন অপরাধী না? আমার সাথে কথা বলেন। আমি না না, রিসিভ করেনি, টাকা কিনে তো কালেকশন আপনি করছেন, দেখি আপনি অপরাধ করেননি না?
হ্যাঁ করছি আমি,
আপনার কি ভুল হয়নি?
বলতে হয়েছে কোম্পানির আন্ডারে কাজ করছি, ভুল করছি না।
সেটা তো মানুষ তো ভুক্তভোগী তো হয়েছে নাকি?
হ্যাঁ ভুক্তভোগী।
হয়েছে তো আপনার ধারায়,
হ্যাঁ
ফিল্ডে তো আপনি ছিলেন নাকি?
জি।
তো আপনি কি ঠিক আছে এই অপরাধ তো করছেন নাকি? টাকা কিনে নিয়ে দেওয়ার পরে তো অপরাধ করছেন না? না, আপনি অপরাধী না?
কথা বলেন, কথা বলছি, কথা বলেন। আপনি যদি 10 লাখ টাকা যে আপনি কালেকশন করে কোম্পানিকে দিয়েছেন, তার বিনিময়ে কি মাসে কি আপনি কি বেতন পাননি?
না, আমি তো বেতন পাইছি, কোম্পানি আমার বেতন দিছে।
না, আপনি কোম্পানির থেকে বেতন পেয়েছেন। আপনি কোম্পানি যদি আপনাকে বলে যে একজনকে মেরে ফেলেন, আপনি কি মেরে ফেলবেন?
এটা মারার আর না স্যার, এটা প্রশ্ন না স্যার, এই না ভাই, এটা তো ভুল কথা।
না, এটা তো দায়বদ্ধতা আপনার। আপনাকে না না আপনাকে বিশ্বাস করেই তো তারা তো টাকা পয়সা দিয়েছে।
বিশ্বাস স্যার, আমি তো কোম্পানিতে কাজ
না না, ম্যানেজ তো আপনিই করেছেন তাদের নাকি, যে ভাই আপনি এই লাভ্য অংশ দিলে এই পাবেন, এই দিলে এই পাবেন, এগুলি তো আপনি বলছেন। ফিল্ডে যখন আপনি কাজ করেছেন আপনাদের কাছে কথা বলেননি নাকি?
না
কথা বলে তো কনভিন্স তো আপনিই করছেন যে ভাই আপনি 2 লাখ দিলে ঠিক আছে, সময় 5 লাখ পাবেন, তে আপনি এখানে জমালে এই পাবেন, এগুলি নিয়ে তো কথা বলেছেন নাকি?
বলছি
এ তো আপনি অপরাধী না? আপনি তো অপরাধী নাকি? আপনি দেশে বাড়ি কোথায়?
কুমিল্লা
কুমিল্লা কোথায়?
লাকসাম,
এখানে কোথায় থাকেন? ঢাকায়?
এখানে ই ব্লকে থাকি।
কোম্পানিটা চলে গেল কেন, কারণটা কি একটু বলেন তো?
কারণ আমরা জানি না, আমি জানি না কারণটা আমরা খুঁজে পাইনি। আমি নিজেও 1,61,000 টাকা পাই।
মানে আপনি 2 কোটি টাকা পাবেন সেটা দেখার বিষয় না, আপনি গ্রাহকদের থেকে আপনি নিজের মুখে স্বীকার করেছেন যে 10 লক্ষ টাকা আমি কালেকশন করে দিয়েছি, তো 100%ই তো আপনি অপরাধী হয়েছেন। তো এটা আপনি তাদের টাকাটা সমাধান কিভাবে করবেন আমাদের বলেন, সমাধানটা কিভাবে করবেন কথা বলেন।
এটা যেভাবে তারা পদক্ষেপ নিবে সেইভাবেই হবে। এটা তারা আইনগতভাবে ব্যবস্থা করুক।
তো ওনারা যদি আইনের ব্যবস্থা দিলে তো আপনার টাকা নিতে হবে, আপনি তো কর্মকর্তা ছিলেন ওখানে,
হ্যাঁ, ট্যাকেল আমাকে দিতে হবে। এখন আমি তো টাকাটা বুক করি নাই, আমি তো টাকাটা বুক করে টাকা বুক করছে অফিসিয়াল লোক।
কে করেছে? আপনি কি বেতন পাননি?
বেতন তো আমি পাইছি। আমি কাজ, কেউ কি কাজ করে বেতন ছাড়া? সবাই তো সব জায়গায় পারিশ্রমিকের কারণে।
এই আপনাদের কাজ এটা কি কাজ আমাকে বলেন, যে আপনি পরের টাকা আপনি ঘরে আনবেন, এটা কি আপনার কাজ? আরেকজনকে আপনি দিয়ে দিবেন, এটি আপনার কাজ? কত মানুষের সাথে এরকম করেছেন আপনারা? এইভাবে কত মানুষকে আপনাদের কাছে দেউলিয়া করেছেন আপনারা? নিঃস্ব কত মানুষ হয়েছে এটা বলেন? টোটাল কত লাখ টাকা হলো থেকে মেরে গেছে কোম্পানি, এটা বলেন আমাদের।
আমি সঠিক বলতে পারবো
টোটাল আপনার আইডিয়াতে কত হতে পারে?
না, আমার এই ধরনের আমার আইডিয়া নাই।
আপনার আইডিয়া নাই? ঠিক আছে,
আমাদেরকে সে কখনো বলে নাই যে এত লাখ এত লাখ টাকা আসছে, এ ধরনের কিছু আমাদের হিসাব দেয় নাই কখনো।
নাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনার কোম্পানি বলেছে যে এরম করে মানুষের তো টাকা নিয়ে আসো, তোমাদের বেতন দিয়ে দিবে, এই তো বলছে নাকি?
এরকম নাই, তারা সমিতি করছে, সমিতিতে তারা লোনও ছাড়ছে, এরপরে সঞ্চয় কালেকশন করছে।
হুম হুম
শুধু যে কোম্পানি নিছে তাও না, ফিল্ডও টাকা আছে, ফিল্ডও সদস্যের কাছে টাকা আছে।
হুম হুম সদস্যর কাছে টাকা আছে, নাহলে আপনার কোম্পানি দিকে ভেঙে গেল কারণ কি?
এটা কোম্পানি জানে ভাই, এটা তো আমি জানি না।
জানে না। ঠিক আছে, আচ্ছা আপনি কথা বলেন, কে কে পাবে একটু বলেন আপনি।
আমি বলি আপনাকে, আমরা যখন 13 তারিখে জানতে পারি কি ওনাদের এরকম এরকম ব্যাপার, ওনারা সমিতি নিয়ে পালা গেছে, তখন আমরা অফিসে যাই।
হ্যাঁ,
অফিসে যাওয়ার পরে আমরা আরও জানতে পারি কি ওনাদের অফিসে নাকি 5 তারিখ থেকে টোটালি বন্ধ, টোটালি বন্ধ। তখন আমরা আবার যখন 5 তারিখে জানতে পারি,
না না, টোটাল কত টাকা নিয়েছে আপনাদের?
মিনিমাম আমাদের কাছে আমাদের ক্যাম্পবাসী এবং 13 নাম্বার 14 নাম্বার এগুলো সব এলাকা মিলায় যদি আমরা তাহলে 1 কোটির উপরে হবে, মিনিমাম 1 কোটি টাকা।
1 কোটি টাকার মতো আত্মসাৎ করছে।
হ্যাঁ, যা আমাদের ক্যাম্পের এমনও লোক আছে আজকে প্রায় 10 বছর থেকে কটকটি বিক্রি করে, কেউ নারকেল বিক্রি করে, চকলেট বিক্রি করে, মাইয়ার জন্য মনে করেন টাকাটা অনেক জমা করছে, কি 70,000 কেউ 80,000 এইভাবে করে ওনারা নিয়ে চলে গেছে। আমরা জাকির ভাইকে আমি একবার ফোন দিছি, উনি ধরে নাই। তো আমার ব্যাপারে জানতে পারছে কি আমি নাকি এনাদের জন্য একটু দৌড়াদৌড়ি করতেছি। তখন উনি আমাকে কল দেয়, কল দিয়ে বলে কি আপনি কি শওকত বলছিলেন? আমি বলছি জি আমি শওকত বলছিলাম। তো উনি আমাকে বলছে ভাইয়া তাহলে আপনি এক কাজ করেন, আমি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আসবো আর এসে দেখি আমি কিছু করতে পারি কি না। আর একটা জিনিস বলি, যদি ভাইয়া আপনি যদি আমার সাথে মীমাংস করেন তাহলে আমি আপনাকে কিছু দিয়ে দিই, আপনি এর মাঝখান থেকে সরে যান। তো ভাইয়া আমরা এগুলো চাই না, আমরা চাই আমাদের ক্যাম্পবাসী সবাই কিন্তু গরিব, এখানে বিহারি বাঙালি বলতে কিছু না, সবাই গরিব না খেয়ে থাকে। আপনারা তো সবাই জানেন কি আমরা ক্যাম্পে কিভাবে থাকি। আজকে টাকা জমা করে যদি আজকে আমাদের এই অবস্থা হয় তা আমরা আর কি করব। আমরা শুধু এইটুকু বলতে চাই, এই জাকির ভাই কি বলতে চাই কি আমাদের টাকা আমাদের গরিবদেরকে আপনি নিজে আসেন, আমরা কোনো কিছু চাই না, আমাদের টাকা আমাদের গরিবের হাতে আপনি নিজে কাগজ নিয়ে বসেন, কে কত টাকা পায় আপনি নিজের হাতে দিয়ে দেন তাদেরকে, আমাদেরকে চাই না। আপনি যদি চান
এই বিষয়ে কি আপনাদেরকে থানায় অবগত করেছেন যে তারা? হ্যাঁ।
আমরা থানায় একটা মনে করেন সাধারণ ডায়রিও করতে চাইছি, দুই একজনকে পাঠাইছি, ওনারা বলছে কি আপনারা কি করবেন এটা তো, তারপরে একজন ধরেন, ওনাদের যদি একজনকে ধরতে পারেন তাহলে আমরা এটা আগাতে পারি। কিন্তু আজকে এই যে আমাদের একটা ছোট বোন, ওনাকে আজকে ধবলক থেকে নিয়ে আসছে, আনার পরে ওনাকে বসেছি, ওনার সাথে কথাবার্তা বলছি, উনি কিন্তু আমাদেরকে যে কথা বলতেছে ওনাদের সাথে কথায় কোনো মিল নাই। ওনারা যদি পালানো যদি নাই থাকতো তাহলে অফিসের লোক যদি ওনারা বড় যারা পালিয়েছে, যেমন জাকির, তারপরে মোহাম্মদ কালাম, ইনারা যখন পালিয়েছে তো আপনারা কেন পালালেন? আপনারা থাকতেন তখন আমরা বুঝতে পারতাম কি না আপনারা এগুলোর ভিতরে কোনো জড়িত নেই। কিন্তু ইনারা পালাইছে আজকে প্রায় 4 মাস 5 মাস পরে ওনাকে, 7 মাস পরে ওনাকে ধরা হয়েছে। উনি কেমনে জড়িত না আমরা কিভাবে মানবো? আমরা তো এটুকু জানতে পারছি কি ওনারা কি করছে, এখান থেকে বের হয়ে গেছে, বের হয়ে ওনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ওনারা একটা সমিতি খুলছে, ও সমিতি চালাচ্ছে ওনারা। আর জাকির ভাইয়ের যে প্রশ্নটা, জাকির ভাই আমরা গ্রাম গেছি বরিশাল, বরিশালে কিন্তু উনি থাকতেছে না। তারপরে ইসমাত থাকে আপনার গিয়া কি বলে দিনাজপুর, বিরামপুর যাকে বলে, বিরামপুরেও গেছি, ইসমাত ওখানেও নাই। ইনারা এই টাকা আমাদের টাকা নিয়ে এরা অ্যাস ফুর্তি মূর্তি এগুলোই করতেছে।
না, আপনি কি উদ্যোগ নিচ্ছেন আপনারা এরমের জন্য?
আমরা আমাদের উদ্যোগ একটাই, ওনাকে আমরা এখন নিব, নিয়ে আমরা র্যাবকে হস্তান্তর করব, আমরা ওনাকে দিয়ে দিব, আইন যা বলবে, আইন যা করবে আমরা তা গ্রহণ করব, এটাই আমাদের, আর কিছু নাই।
ঠিক আছে, ধন্যবাদ। আপনি কত টাকা পাবেন? কত টাকা পাবেন আপনি?
আমরা পাবো 2,70,000।
2,70,000 টাকা পাবেন।
কত পাবেন?
আমি পাবো 3,70,000।
জামাল পাবে 2 লাখ।
আমি 1 লাখ টাকা পাবো।
আমি 1,70,000 পাবো।
আপনি কত পাবেন?
30,000 টাকা পাবো।
কত?
30,000। 30,000 ডিপিএস। অনেক টাকা পাইতাছি আমরা।
আপনি কত পাবেন? 80,000। আর কেউ পাবেন? আপনি কত পাবেন?
40,000।
40,000। আপনি 2.5 লাখ পাবেন।
আমার ডিপিএস ছিল আমার ছেলের নামে, আমার ডিপিএস
এই কমপক্ষে 10 কোটি টাকার উপরে নিয়ে গেছে ওরা। 10 কোটি টাকার উপরে নিয়ে গেছে ওরা।
আপনি কত পাবেন?
21,000 সঞ্চয়, 17,000 ডিপিএস, 21,000 সঞ্চয় পাই আমরা।
আপনি কত পাবেন খালা?
আমি 2,40,000 টাকা পাই বাবা। আমি 3 বছর আমরা তিন মনে করেন অনেক বছর থেকে আমি সঞ্চয় অল্প অল্প করে জানাই আমার মেয়ে বিয়ের জন্য।
আমার মেয়ের বিয়ের জন্য।
হ্যাঁ, এখন আমার বিয়ের সময় হচ্ছে যে আমি ওখানে বিয়ে টাকা উঠাবো, আর 5 মাস আগে নিয়ে পালিয়ে গেছে, বুঝছেন?
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা আমাদের টাকা করে দিয়ে
আমরা গরিব মানুষ,
আমরা টাকা গরিব মানুষ, জমাইছি ভাই, আমাদের সব টাকা আমাদের।
কষ্ট করে টাকা আমরা গরিব মানুষ,
টাকা জমা করে কিছু আসার জন্য
আমাদের যে টাকাটা দিচ্ছে এরা, এই টাকাটা আমাদের টাকা,
আমাদের
এখন আমাদের টাকা আইনের হিসেবে কিভাবে দিবে ওটা সে জানে। আমাদের টাকা আমরা
এই শুধু এখানকার হলে আমাদের এই ক্যাম্পের ভিতরে এতটি কাগজ, আর এক একজনে 1 লাখ 1.5 লাখ, এই নিয়ে তো 1 কোটি টাকার উপরে আছে, এখানে 1 কোটি টাকার উপরে আছে। আর ওই কি বলতে চায় মহিলাকে আমি 10 লাখ টাকা বলতে এই করছি, বাদ পার শালা।
ওনার কত টাকা পাবেন? আপনি কত পাবেন?
আমার 2 লাখ 10 আছে, আমার ছোট ভাইয়ের 30,000 টাকা আছে, মোট 2,40,000 টাকা আমাদের আছে।
আপনাদের আছে নাকি?
কথা বললেন, উনি যে বলতে কি আমি 10 লাখ টাকার মতো উঠিয়েছি।
থানায় কি অবগত করেছেন আপনারা?
থানায় আমি অভিযোগ দিয়ে রাখছি অলরেডি, আমার কাছে অভিযোগ কপিটা আছে।
আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে। কত টাকা?
বিয়ে ঠিক হয়েছে, টাকা নিয়ে চলে গেছে।
4 লাখ টাকা। 4 লাখ টাকা ডিপিএস ছিল না? ঠিক আছে।